কি প্রশ্ন রে বাবা আদমের অপারেশন এখন কত হইল বারেক ভাই অপারেশন হইল আদমের দাগ আব্দের হনে করতে এই বারেক ভাইয়ের দিকে সে থেকে নিজে গোটা আইতাম কি প্রশ্ন রে বাবা আদমের অপারেশন দেখেন একটা আম খাইয়া বিসি বোরা বোরা এটা কি কয় আটি আহা মাটির মধ্যে রুইলেন ওন থেকে একটা গাছ বাইর হইল দুই তিন বছর পর ওই গাছে আবার আম ধরল যেই কয়টা আমই আপনি গাছের থেকে তুইলে আনেন আমডা কাইটা দেখবেন দেখেন যে প্রত্যেকটা আমের ভিতরে একটা করে বেশি বড় আচ্ছা বড়া তো রুইলেন একটা এখানে আম ধরছে এক হাজার এই এক বড়ার থেকে এক হাজার বড়া ওইলো কেমনে কথাটা বলার একটা কারণ তো অবশ্যই আছে আছে আদম হাওয়ার সঙ্গে মিলন করে হাওয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলো মালিক ভালোবাসার অত্যাচারে তো আমি অতিষ্ঠ আরে ভালোবাসার এগুলো কিন্তু আমি বলার কথা না আমি এত খারাপ না হ্যাঁ ভালোবাসার অত্যাচারে আমি আল্লাহ আল্লা পাক্কি করলো ওই যে টুনটুনি আদমের ওইটার মধ্যে একটা অপারেশন করলো কইরা হাঁটটারে বাইর কইরা রাইখা দিলো হারে কয় আল্লাহ আমার কি অপরাধ ছিলাম তো আদমের ভিতরে আল্লাহ কয় আদমের কামেই লাগাম সেই হার দিয়া হইল কি বাস বাস কারে কয় ওই যে এই যে বাসিয়ালা বাজায় এখন এখনে মাস মসজিদে লাগে গোরস্থানে লাগে কি ঘরে লাগে বেড়ায় লাগে আবার একজন আরেকজন দিয়ে দেয় সব কামে লাগে বাস আচ্ছা এখন কত হইল বারেক ভাই অপারেশন হলো আদমের দাগ আপনার হনে করতে এলো আছে না নাই খালি বারাক বাইর দিকে থেকে না নিজে গোটা আইতাম বুঝলেন নি এই জন্যই কইছিলাম যে বড়া মাটিতে রোপণ করলেন একটা আম গাছে আম ধরলো এক হাজার ওই এক হাজার আমের ভিতরে একটা গা বড়া বাবার রে বাবা কি কুদ্রত কুদরতের কোনো শেষ নাই যাক বলা কয়ার শেষ করলাম এখন সেখান থেকে একটা গান আমার গাইতে হইব পরিমাণ কামসাবে না পরিমাণ কামসাবে না মদনে মদনে প্রেম রসিকা হবো কেমন বলো প্রেম রসিকা হবো প্রেম

Aho, yeah. aho, yeah. aho. Yeah. চোরেরা চুরি করে সাধুরা পালায় ধরে চোরেরা চুরি করে সাধুরা পালায়ে ধরে চোরেরা চুরি করে সাধুরা পালায় ধরে লয়ে যায় শূন্যকারে কোনখানে লয়ে যায় শূন্যকারে কোনখানে নে শিখাবো বলবোতে শিরার সাইজির পা স্বামী মারিলে নারী যাবে কোথায় লালন সাইজি বিনা ও শিরার সাইজির পা স্বামী মারিলে নারী দাঁড়াবে কোথায় স্বামী মোর প্রাণপতি

প্রশ্ন ছিল সেখান থেকেই একটা গান আমি গাইলাম হ্যাঁ সেখান থেকে একটি গান আমি করলাম তো গাই ও গান তো চলবো পাঁচটার পরেও আসতে আমার নাম সালাম সরকার বাইরেই খুব দরকার দেখেন আমি আমার আল্লাহ রসুল সম্পর্কে কি বলব তার অনেকগুলো রূপ তো সেই রূপের মধ্যে একটি রূপ হলো তার মানব আকৃতি একটি রূপ হলো তার মানব আকৃতি এই মানব রূপে তিনি কেন আসলেন এই জগৎ সংসারের পাপি তাপিকে উদ্ধার করার জন্য নইলে তার এই জগৎ সংসারে আসার কোনো দরকার ছিল না এক সাহাবি প্রশ্ন করেছিল ইয়া রাসুল আল্লাহ আপনার থেকে আর আল্লাহর থেকে দূরত্ব দুজনের মধ্যে কতটুকু তখন আল্লাহ রাসুল বলেছিল দেখো একটা ধনুকের মাথা দুইটা এক মাথা থেকে আর এক মাথার দূরত্ব যতটুকু আমি আর আল্লাহর দূরত্ব ততটুকু এটা হইল শরীয়ত আর এটার হাকিকত কি এটার হাকিকত হইল মনে করেন এটা ধনুক এইটা এক মাথা আর এইটা এক মাথা মাথা দুইটা কিন্তু একটাই ধনুক একটা মাথা দুইটা তাহলে এক ধনুকের দুইটি মাথা একটি মাথা আল্লাহ আর একটি মাথা রসুল ধনুক কিন্তু এখন আমার প্রশ্ন হইল কবি জালালের একটি গান আছে যারে বলছ খোদা রসুল হতে নয় জুদা সাধন পথে মুর্শিদ ভজগারে কি বলছে মনসুর হেল্লাদ যখন আয়নালে পৌঁছিল এক ভিন্ন দ্বিতীয় রূপ নয়নে না হেরিল কাজী শুলে দিল তবু না নাম ছাড়িল ওই মতো প্রেম ডাক ডাকো গারে স্বামী স্ত্রী দুইজনা এক সম্পর্ক থাকে তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে কেহ বলে শুনছনি কেহ বলে আইসনি আবার কেউ কেউ শুনছনিও কয় না আইসনিও কয় না কাশে যেমন মনে করেন বুড়ায় বুড়িরে ডাকবো নাতি নাতকুর গড় বরা আরে এই সময় তো আর ডাক্তারের তখন আর ডাকে থেকে আবার বুড়ি কয় বুড়ায় ডাকে আহ আর বুড়ি কয় এই জন্য কবি জনাতে এক সম্পর্ক থাকে তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে কেহ বলে শী কেহ বলে আইসনি ওই মতো প্রেম ভাব রাখো গাড়ি গিরস্থেরা ঘরেতে হাঁস মুরগি পোষে তাই বলে কি ওরে বোকা কি হাঁস হাঁস বলিয়া ডাকলে কাছে কি আর আসে কেহ বলে তই তই যদি বলে তই তই কাছে আসে ওই ওই মতো প্রেম ডাক ডাকোগ কি বলছে লাইলি মজনু দুইজন জনাতে এক সম্পর্ক রহিল হ্যাঁ তারে তারে তার মিশাইয়া মনে মনে মন মিশাইয়া সুক্ষ পীড়িত করিল লাইলি কয় মজনু খোদা মজনু কয় লাইলি খোদা জালাল কয় মোর মনের ধাদা গেল না রে আপনারা সবাই জানেন মজনু গরিবের ছেলে লাইলি ধনির ছেলে হ্যাঁ তো লাইলির বাবা মজদুর কাছে এই ফকিরের কাছে বিয়া দিব কি আরে তো না পাইয়া বহুত ঘটনা না পাইয়া ওই মরুভূমির বুকে জঙ্গলে মঙ্গলে যাবি পাহাড় পুহাড় দিয়া ঘুরে তো করতে করতে লাই লাহা লাই লাহা লাই লি লাই লি কইতে কইতে মজদুর মুখ দিয়া একদিন শুধু বাইর হয়ে গেছে লা ইলাহা আল্লাই লাহাকে লাইলাহা লাহা হলো আল্লাহ আল্লাহ তো তার রূপের ঝলকটা সামনে খালি দেখাইছে আর মজদুর পাগল হয়ে গেছে লাইলি এসে খবর ভাইয়া কি আমার পাওয়া গেছে কই মরুভূমির ভিতরে পাহাড় ওই পাহাড়ের ভিতরে কিছু গাছ মাছ আছে এই যে আমি তুমিকে আমি তো লাইলির পাগল না আমি লাইলে পাগল লাইলি কয় সবনাশ যে আমার এত ভালোবাসে সে যখন লাইলা লাহা পাইয়া আমারে ভুইলা গেল নিশ্চয় আমার চেয়ে অনেক দামি সেই লাই লাহা লাই লি কই তাইলে আমারও মজদুর দরকার নাই লাই লিও বলতে আরম্ভ করলো লাই লাহা লাই লাহা এখন দুইজন একজন হইয়া যখন লাইলা লাহার প্রেমে মজে গেল তখন তার কাম ভাব আর রইল না হ হ যারে বলছ খোদা রসুল হতে নয় জুদা সাধন পথে মুর্শিদ ভজবারে এই পৃথিবীতে একদিন আমার নবী করিম সাল্লাম এক ব্যক্তিকে দেখাইছিলেন যে দেখো আমি কে সেই ভাগ্যবান ব্যক্তি কে ছিল একটাই জিগাইলাম এবারে এটা গান গাই থইব